আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমাদের নুরানি কায়দার পনেরো নম্বর সবক, অর্থাৎ তাখতি নাম্বার পনেরো, হুরুফে কমারি এবং শামসি। হুরুফে কমারি এবং শামসি। এর আগের ভিডিওতে আমরা পড়েছি তাখতি নাম্বার চোদ্দো, র সাকিনা এবং মুসাদ্দাদা। যে সমস্ত দর্শক তাখতি নাম্বার চোদ্দো পড়েন নাই অবশ্যই পড়ে নেবেন, র সাকিনের কায়দা অবশ্যই জানতে হবে। এই ভিডিওতে আমরা পড়ব ইনশাআল্লাহ তাখতি নম্বর পনেরো, হুরুফে কমারি এবং শামসি। এই বিষয়ে কিছু প্রয়োজনীয় কথা। হুরুফে কমারি চোদ্দোটি। এক নম্বর হুরুফে কমারি চোদ্দোটি: হামজা, বা, জিম, হা, খ, আইন, আইন, ফা, কফ, কাফ, মিম, ওয়াও, হা, ইয়া। এই হুরুফে কমারি চোদ্দোটি কি বলছে কায়দা? যদি আলিফ ও লাম হুরুফে কমারির প্রথমে আসে তাহলে আলিফকে বাদ দিয়ে শুধু লামকে পড়তে হয়, একে ইজহারে কমারি বলে। যেমন ওয়াল কমারি, ওয়াল কমারি, ওয়াও লাম জবর ওয়াল, এখানে আলিফ বাদ যাচ্ছে, তাহলে এটা আলিফ লাম, আলিফ লামের পরের অক্ষরটা জানতে হবে, এটা হুরুফে কমারি। হুরুফে কমারির প্রথমে আলিফ লাম এসছে, তাই আলিফকে বাদ দিয়ে লামকে পড়তে হচ্ছে। যেমন ওয়াও লাম জবর ওয়াল, কফ জবর ক, মিম জবর মা, র জের রি, ওয়াল কমারি, ওয়াল কমারি, এখানে আলিফ বাদ গেল, এটা এটা ইজাহারে কমারির কায়দা। নম্বর দুই, হুরুফে শামসি চোদ্দোটি: তা, থা, দাল, জাল, র, জা, সিন, শিন, স, জ, ত, জ, লাম, নুন। এই হুরুফের শামসি চোদ্দোটি বলছে যদি আলিফ ও লাম হুরুফের শামসির প্রথমে আসে, অর্থাৎ এই কটা অক্ষরের প্রথমে যদি আলিফ লাম আসে তাহলে আলিফ এবং লাম উভয়কে বাদ দিয়ে হুরুফে শামসির সাথে মিলিয়ে পড়তে হয়, একে ঈদগামের শামসি বলে। যেমন ওয়াশ শামসি, ওয়াশ শামসি, যেমন ওয়াও শিন জাবার ওয়াশ, ওয়াও শিন জাবার ওয়াশ, এই শিনের প্রথমে আলিফ লাম এসছে, তাহলে বোঝা যাচ্ছে শিন হচ্ছে হরফে শামসি, তাই প্রথমে আলিফ লাম আছে, আলিফ লামকে বাদ দিয়ে শামসির সাথে মিলিয়ে পড়তে হচ্ছে। যেমন ওয়াও শিন জাবার ওয়াশ, শিন মিম জাবার শাম, সিন জে সি, ওয়াশ শামসি। তো এখানে উদাহরণগুলো দেখুন, হুরুফে কমারির উদাহরণ, একে ইজহারে কমারি বলে। এই দু লাইন হুরুফে কমারির উদাহরণ। ওয়াও লাম জবর ওয়াল, কফ জবর ক। এই যে ওয়াও লাম জবর ওয়াল, এখানে আলিফটা বাদ গেল। ওয়াও লাম জবর ওয়াল, কফ জবর ক, এই কফ হচ্ছে হুরুফে কমারি, তাই প্রথমে আলিফ লাম এসছে, আলিফকে বাদ দিয়ে লামকে পড়তে হচ্ছে। কফ জবর ক, মিম জবর মা, র জের রি, কমারি, ওয়াল কমারি, ওয়াল কমারি। ওয়াও লাম জবর ওয়াল, ইয়া জবর ইয়া, এই ইয়া হচ্ছে হুরুফে কমারি, তাই প্রথমে আলিফ লাম এসছে, আলিফকে বাদ দিয়ে লামকে পড়তে হচ্ছে। ওয়াও লাম জবর ওয়াল, ইয়া জবর ইয়া, তা খারা জবর তা, ওয়াল ইয়া তা, মিম খারা জবর মা, ওয়াল ইয়াতা মা, ওয়াল ইয়াতা মা। ওয়াও লাম জবর ওয়াল, ইয়া জবর ইয়া, তা খারা জবর তা, মিম খারা জবর মা, ওয়াল ইয়াতা মা, ওয়াল কমারি, ওয়াল ইয়াতা মা। ওয়াও লাম জবর ওয়াল, হামজা কফ জবর আক, এই কফটা হচ্ছে কলকলা, আক, ওয়াল আক, র জবর র, বা ইয়া জের বি, রবি, নুন জবর না, ওয়াল আক রবিনা, ওয়াল আক রবিনা। ওয়াও লাম জবর ওয়াল, এই হামজা, হামজাটা হচ্ছে হুরুফে কমারি, তাই প্রথমে আলিফ লাম এসছে, আলিফকে বাদ দিয়ে লামকে পড়তে হচ্ছে। হামজা কফ জবর আক, ওয়াল আক, র জবর র, বা ইয়া জের বি, বা ইয়া জের বি হচ্ছে ইয়া মাদ্দা, টান দিয়ে পড়তে হবে, আর নুন জবর না, ওয়াল আক রবিনা, ওয়াল আক রবিনা, ওয়াল কমারি, ওয়াল ইয়াতামা, ওয়াল আকরবিনা। মিম লাম জবর মাল, মিম লাম জবর মাল, কফ আলিফ জবর ক, মাল ক, এই কফ হচ্ছে হুরুফে কমারির, প্রথমে আলিফ লাম এসছে, আলিফকে বাদ দিয়ে লামকে পড়তে হয়। মাল ক, র জের রি, আইন জবর আ, তাপেস্তু, রি আতু, রি আতু, মাল ক রি আতু, মাল ক রি আতু, মিম লাম জবর মাল, কফ আলিফ জবর ক, মাল ক, র জের রি, আইন জবর আ, তাপেস্তু, রি আতু, মাল কারিআতু, মাল কারিআতু, হাফেজ হু, মিম লাম পেশ মুল, হুমুল, এখানে আলিফ বাদ গেল, তাহলে বোঝা যাচ্ছে মিম হচ্ছে হুরুফে কমারি, তাই প্রথমে আলিফ লাম এসছে, আলিফকে বাদ দিয়ে লামকে পড়তে হচ্ছে। হা পেশ হু, মিম লাম পেশ মুল, হুমুল, মিম ফা পেশ মুফ, হুমুল মুফ, লাম জেল্লি, হাওয়া পেশ হু, হুমুল মুফলিহু, নুন জবর না, হুমুল মুফলিহুনা, এ হাওয়া পেশ হু, এটা হচ্ছে ওয়া মাদ্দা, টান দিয়ে পড়তে হবে। হুমুল মুফলিহুনা, হুমুল মুফলিহুনা। ওয়াল কমারি ওয়াল ইয়াতামা ওয়াল আকরাবিনা ওয়াল আকরাবিনা মাল কারিআতু হুমুল মুফলিহুনা হুমুল মুফলিহুনা। তো প্রিয় দর্শক, এগুলো ইজাহারে কমারির উদাহরণ হয়ে গেল। এরপরে কি বলেছিল? ঈদগামের শামসি কাকে বলে? হুরুফে শামসি চোদ্দোটি। যদি আলিফ লাম হুরুফে শামসির প্রথমে আসে তাহলে আলিফ এবং লাম উভয়কে বাদ দিয়ে হুরুফে শামসির সাথে মিলিয়ে পড়তে হয়, একে ঈদগামের শামসি বলে। যেমন ওয়াশ শামসি, এখানে দেখুন হামজাজের ই, জাল শিন জাবার দাস, এই জালের সাথে শিনটা, তার শিন হচ্ছে হুরুফে শামসির প্রথমে আলিফ লাম আছে, আলিফ লামকে বাদ দিয়ে শামসির সাথে মিলিয়ে পড়তে হচ্ছে, অর্থাৎ শিনটার সাথে এই জালের সাথে এই শিনটা, শিন হচ্ছে হুরুফে শামসি, এই শামসির সাথে মিলিয়ে পড়তে হবে। হামজাজের ই, জাল শিন জাবার জাস, ইদাস, শিন মিম জাবার শাম, সিন পেশ সু, ইদাস শামসু, ইদাস শামসু। হামজাজের ই, জাল শিন জাবার জাস, ইদাস শিন মিম জাবার শাম, সিন পেশ সু, ইদাস শামসু, ইদাস শামসু। কাফ আলিফ জাবার কা, এটা আলিফ মাদ্দা, টান দিয়ে পড়তে হবে। নুন নুন জাবার নান, নুনের ওপর তাসদিদ থাকলে গুন্না সহ পড়তে হয়, আর নুন হচ্ছে হুরুফে শামসি, তাই প্রথমে আলিফ লাম আছে, আলিফ লামকে বাদ দিয়ে শামসির সাথে মিলিয়ে পড়তে হবে। কাফ আলিফ জাবার কা, নুন নুন জাবার নান, কা নান, নুন আলিফ জাবার না, আলিফ মাদ্দা টান হবে, সিন পেশ সু, নাসু, কা নান নাসু, কা নান নাসু। ইয়া জাবার ইয়া, কফ পেশ কু, এটা ওয়া মাদ্দা, ইয়াকু, লাম পে লাম র পেশ লুর, লাম র পেশ লুর, ইয়াকুলুর, ইয়াকুলুর। র হচ্ছে হুরুফে শামসি, তাই প্রথমে আলিফ লাম আছে, আলিফ লামকে বাদ দিয়ে শামসির সাথে মিলিয়ে পড়তে হচ্ছে। ইয়াকুলুর, র জবর র, সিন ওয়া পেশ সু, ওয়া মাদ্দা টান হবে, রসু লাম পেশ লু, রসুলু, ইয়াকুলুর রসুলু, ইয়াকুলুর রসুলু। ইয়া জবর ইয়া, কফ ওয়া পেশ কু, ইয়াকু, লাম র পেশ লুর, ইয়াকুলুর, র জবর র, সিন ওয়া পেশ সু, রসু, লাম পেশ লু, রসুলু, ইয়াকুলুর রসুলু, ইয়াকুলুর রসুলু। ইদা শামসু, ইদা শামসু কানান নাসু ইয়াকুলুর রসুলু। হামজা জবর আ, কফ ইয়া জের কি, আকি, ইয়া মাদ্দা টান হবে, আকি, মিম সদ পেশ মুস, আকিমুস। এই মিমের সাথে এই সদটা, সদ হচ্ছে হুরুফে শামসের, প্রথমে আলিফ লাম আছে, আলিফ লামকে বাদ দিয়ে শামসের সাথে মিলিয়ে পড়তে হয়, আর ওয়াওটা বাদ যাবে। মিম সদ পেশ মুস, আকিমুস, সদ জবর স, লাম খারা জবর লা, তা জবর তা, সলাতা। এখানে এই ওয়াওটা বাদ, কারণ ওয়াওয়ের উপরে কোনো হারকাত না থাকলে ওয়াওকে বাদ দিয়ে দেবেন। আকিমুস সলাতা, হামজা জবর আ, কফ ইয়া জের কি, আকি, মিম সদ পেশ মুস, আকিমুস, সদ জবর স, লাম খারা জবর লা, তা জবর তা, সলাতা, আকিমুস সলাতা, আকিমুস সলাতা। একবার রিডিং পড়ে নিই। ওয়াল কামারি, ওয়াল কামারি, ওয়াল কামারি, ওয়াল ইয়াতামা, ওয়াল ইয়াতামা, ওয়াল আকরাবিনা, ওয়াল আকরাবিনা, মাল কারিআতু, মাল কারিআতু, হুমুল মুফলিহুনা, হুমুল মুফলিহুনা। এগুলো ইজহারে কমারি হলো। ঈদগামের শামসের উদাহরণ শুনুন। ইদা শামসু, ইদা শামসু কানান নাসু, কানান নাসু, ইয়াকুলুর রাসূলু, ইয়াকুলুর রাসূলু, আকিমুস সালাতা, আকিমুস সালাতা। প্রিয় দর্শক, আমরা নুরানি কায়দার পনেরো নম্বর সবক এই ভিডিওর মাধ্যমে পড়লাম। এর পরের ভিডিওতে আমরা পড়ব ইনশাল্লাহ তাখতি নম্বর ষোলো, আল্লাহ শব্দের কায়দা, আল্লাহ শব্দের কায়দা এর পরের ভিডিওতে পড়ব। প্রিয় দর্শক, আপনারা যারা এই ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং আপনাদের আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন, যাতে আপনার মতো তারাও কোরআনকে সহি শুদ্ধভাবে শিখতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।